আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদের একেবারে খুবই সুন্দর একটা বুটিক্সের কয়েকটা ড্রেস নিয়ে, যেটা একেবারে গিফট প্রাইজে পাবেন। হ্যাঁ, একেবারে গিফট প্রাইজে পাবেন। অনেক সুন্দর সুন্দর অনেক কালার থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডার করে ফেলবেন এবং এগুলো একেবারে গিফট প্রাইজে পাবেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস একটু কম হবে। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসই দেখাবো। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে এই ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর বুটিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে। অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে বুটিক্সের এই কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা। যারা ছয় ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা। এটা শুধুমাত্র একটা লিমিটেড অফার এবং এটা একেবারে একটা গিফট প্রাইস। হ্যাঁ, ঈদের জন্য একেবারে একটা গিফট প্রাইস পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস নেন, এক থেকে পাঁচ পিস নেন, সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকাই হবে। আর যারা মিনিমাম ছয় পিস নেবেন এই ভিডিও থেকে তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো করে। সালোয়ারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার থাকবে অ্যান্ড সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে পিওর কটনের ওড়না। হ্যাঁ, পিওর কটনের ওড়না। এটার প্রাইস ছিল আগে আটশো পঞ্চাশ, বাট আজকের জন্য পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা। তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, মিনিমাম ছয় পিস, মিনিমাম ছয় পিস প্লাস নিলে আপনি ছয়শো টাকাতে পাবেন, ঠিক আছে। এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং অল ওভার জামা কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, অল ওভার জামাটা কিন্তু কাজ করা পাবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো, যেটার প্রাইস একেবারে গিফট প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই সালোয়ারগুলো চেক করে রিসিভ করতে পারবেন। সালোয়ারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পাবেন। অ্যান্ড ওড়নাগুলো থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি পাটানো ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর ওড়না থাকবে এবং বড় ওড়না থাকবে, অনেক সুন্দর এবং বড় ওড়না থাকবে। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি ছয়শো পঞ্চাশ। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে অনলি ছয়শো টাকা। খুবই সুন্দর সুন্দর ড্রেস, অনেক প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পাবেন। এটা থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, পুরো জামাতে কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, পুরো জামাতে কিন্তু অল ওভার কাজ করা পাবেন। অনেক সুন্দর এই বুটিক্সের ড্রেস। এগুলোর স্টক কিন্তু একেবারে কম, আগে যারা অর্ডার করবেন তারাই পাবেন। এবং সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার।
এটা থাকবে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ অনেক সুন্দর ওড়না, বড় ওড়না, হ্যাঁ একেবারে নামাজি ওড়না, বড় ওড়না পাবেন। এটার পাইকারি খুচরা অফার প্রাইস যা বলেন ভিডিওতে কিন্তু বলে দেওয়া হয়েছে ছয়শো পঞ্চাশ টাকায়। এক থেকে পাঁচ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ছয়শো টাকা, হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্ট অফার প্রাইস। খুবই সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনের মোট চারটা কালার, হ্যাঁ এই ডিজাইনের মোট চারটা কালার, অনেক সুন্দর সুন্দর এবং রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, হ্যাঁ রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এবং এটা একটা super duper discount offer price, হ্যাঁ ডিসকাউন্ট অফার প্রাইস। সালোয়ারগুলো অবশ্যই পিওর কটনের আড়াই গজের সালোয়ার পাবেন। অ্যান্ড ওড়নাগুলো বড় ওড়না পাবেন, হ্যাঁ এই যে ওড়নাগুলো অবশ্যই বড় ওড়না পাবেন, এই জন্য সুন্দর। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, এক থেকে পাঁচ পিস পর্যন্ত নিলে ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবে, যত পিসই নেন সেক্ষেত্রে প্রাইস পাবেন অনলি ছয়শো টাকা। এটা স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ এটা স্টক ক্লিয়ারেন্স অফার, এটা স্টক ক্লিয়ারেন্স। এটা আরেকটা বুটিক্সের কালার থাকবে, একটাই কালার, হ্যাঁ এটার একটাই কালার, অনেক সুন্দর। নেক পোর্শনে কিন্তু কাজ আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। অ্যান্ড রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। হ্যাঁ যারা গিফটের জন্য অথবা সেলের জন্য বা নিজের জন্য নিতে যাচ্ছেন নিতে পারবেন। অ্যান্ড এগুলো প্রত্যেকটা একেবারে পিওর কটনের ড্রেস, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা দুই থেকে আড়াইশো টাকা করে কিন্তু কমে পাচ্ছেন। এই যে ওড়না, বড় ওড়না, হ্যাঁ বড় ওড়না, অনলি ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল পিস অনলি ছয়শো পঞ্চাশ, ছয় পিস বা তার বেশি নিলেই ছয়শো করে। শুধুমাত্র এই ভিডিওতে যে ডিজাইনগুলো আছে এটাই পাবেন। এটা খুবই সুন্দর হলুদ কালার, পুরো জামাটা কিন্তু কাজ করে দেওয়া, হ্যাঁ পুরো জামাটা কাজ করে দেওয়া এবং কোনো ধরনের মিক্স পাবেন না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস পাবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস। এবং এই ড্রেসগুলো এই সেম ম্যাটেরিয়ালসে যদি নতুন ডিজাইন আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাইস কিন্তু বেশি হবে, হ্যাঁ এটা শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের অফার পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো অবশ্যই চেক করে নেবেন, একেবারে পিওর সালোয়ার, পিওর কটনের আড়াই গজের সালোয়ার। অ্যান্ড ওড়নাগুলো থাকবে হচ্ছে বড় ওড়না, হ্যাঁ ওড়নাগুলো অবশ্যই বড় ওড়না থাকবে, এই যে বড় ওড়না, নামাজি ওড়না, হ্যাঁ সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে যে কোনো প্রান্তে থেকে কিন্তু এগুলো হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন।
অনেক সুন্দর, হ্যাঁ, কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। এবং এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এটারও অনেকগুলো কালার আছে। নেক পোর্শন অনেক সুন্দর কাজ করা পাবেন। এই যে এটা থাকবে হচ্ছে জামাটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এগুলো ফ্রি সাইজের ড্রেস, হ্যাঁ, এগুলো ফ্রি সাইজের ড্রেস। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা অনেক সুন্দর। সিঙ্গেল পিস অনলি ছয়শো পঞ্চাশ, এক থেকে পাঁচ পিস, মানে আপনি যদি এক পিস নেন অথবা সালোয়ারগুলো অবশ্যই চেক করবেন, একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার আছে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, হ্যাঁ, বড় ওড়না। এই যে এটা শুধুমাত্র অনলাইন অফার, হ্যাঁ, এগুলো শপে খুঁজলে পাবেন না। আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের শপের শপের ড্রেস এবং অনলাইনের ড্রেস সব কিছু সবগুলো কিন্তু এক না, কারণ এই যে ড্রেসগুলো এখন দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র অনলাইন অফার, হ্যাঁ, এটা অফ শোরুমে পাবেন না। শোরুমে এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, শোরুমে এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর অ্যান্ড সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যে যে কোনো প্রান্তে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ড্রেসের কোয়ালিটি দেখে তারপর রিসিভ করতে পারবেন। হ্যাঁ, এগুলো পিওর কটনের, প্রাইস অনেক বেশি ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ছয়শো করে। পিওর কটনের আড়াই গজের সালোয়ার। অনেকেই হয়তোবা বলতে পারেন যে শোরুমে গেলে পাওয়া যাবে কিনা, এটা শোরুমে হয়তোবা কিছু প্রোডাক্ট থাকতে পারে, বাট ওইগুলোর প্রাইস আটশো পঞ্চাশ টাকাই। হ্যাঁ, আর এই অফারটা শুধুমাত্র যারা অনলাইনে কেনাকাটা করেন শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা থাকবে হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, ওটা ছিল ব্ল্যাক এবং এটা থাকবে হচ্ছে ব্লু কালার। গরমের জন্য অনেক সুন্দর এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য নেন বা সেলের জন্য নেন, নিতে পারবেন। হ্যাঁ, যারা না নেবেন তারা মিস করবেন, হ্যাঁ, যারা না নেবেন এটা তারা মিস করবেন। অ্যান্ড এটার প্রাইস আমাদের, আমি কিন্তু বলছি এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকার ড্রেস, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকার ড্রেস। এই যে ওড়না, অবশ্যই ওড়নাগুলো একেবারে বড় ওড়না পাবেন অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন ডেলিভারি বয়ের সময়। হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ সিঙ্গেল পিস, ছয় পিস বা তার বেশি নেবেন ছয়শো করে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই অগ্রিম করে নিতে হবে। অ্যান্ড এক পিস নেন আর পাঁচ পিস নেন ছয়শো পঞ্চাশ টাকাই প্রাইস থাকবে। ছয় পিসের বেশি নিলেই ছয়শো। এটা স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ এটা স্টক ক্লিয়ারেন্স অফার, এক কথায় লসে, এক কথায় হান্ড্রেড পার্সেন্ট লসে যাবে এটা। ওড়না সুন্দর ওড়না, হ্যাঁ খুবই কালারফুল ড্রেস, খুবই কালারফুল ড্রেস। এটা লাস্ট কালার, লাল কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন, যা দেখতে পাবেন তাই পাবেন, হ্যাঁ কালার কম্বিনেশন যা আছে তাই পাবেন। অনেক সুন্দর নেক পোর্শনে কাজ করা পাবেন। সালোয়ারগুলো অবশ্যই চেক করবেন, আড়াই গজের কটন সালোয়ার পাবেন। ওড়নাটা পাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না পাবেন। আমি বারবারই বলছি এগুলো আমাদের সিলেক্টেড আইটেম, শুধুমাত্র stock clearance offer. Single piece এক থেকে পাঁচ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, আর যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ছয়শো টাকা। শুধুমাত্র এই ভিডিও থেকে আপনাকে অবশ্যই সিলেকশন করতে হবে। তো হয়তোবা ড্রেস শেষ হয়ে যাবে, যেহেতু স্টক ক্লিয়ারেন্স একেবারে অফার দিয়ে দিছি। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন, হ্যাঁ যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে ভালো করে কথাবার্তা শুনে তারপরে অর্ডার করবেন, যেহেতু সিজন টাইম। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে দিবেন, হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিছি একেবারে গিফট প্রাইজে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে রাখবেন, অ্যান্ড আমাদের পেজে যারা নতুন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, অ্যান্ড ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।